নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসের আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। আমি অ্যাস্ট্রোলজার এবং নিউমেরোলজিস্ট অনুপম কাঞ্জি আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। আজকে আপনাদেরকে এই ভিডিওতে আমি যেটা দেখাতে চলেছি সেগুলো হচ্ছে আমাদের জেমস্টোনের কিছু কালেকশান। সব তো বের করা সম্ভব হয়নি, কিন্তু যতটা পেরেছি সময়ের অভাবে ততটা আপনাদেরকে দেখাচ্ছি। আর সবাই বলুন জয়গুরু বামদেব, জয় বড় মা, জয় শ্রী মহাকাল। তো চলুন আমাদের কিছু কিছু কোয়ালিটিগুলো আপনাদেরকে দেখিয়ে দিই। তো ফার্স্টে আপনাদেরকে যেটা দেখাবো সেটা হচ্ছে যে এটা হচ্ছে আপনার ন্যাচারাল হলুদ গোমেদ, বা যেটাকে আপনারা গোমূত্র গোমেদ বলতে পারেন এক কথায় গোমূত্র গোমেদ, বা যেটাকে বলা হয় মানে দইখাল গোমেদও অনেকে বলে থাকেন। এটা খুব রেয়ার, ওয়েস্ট বেঙ্গলে খুব কম পাওয়া যায় এটা, কিন্তু আপনারা বামাতারা জেমসে এটা 500 টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে, অনেক কমে পেয়ে যাবেন আপনারা এটা। একদম টপ কোয়ালিটির রয়েছে দইখাল গোমেদ যেটাকে বলতে পারেন। শ্রীলঙ্কা দেখতে পাচ্ছেন, ন্যাচারাল বাবলসের মধ্যে দেখতে পাচ্ছেন, ঠিক আছে। এটা হচ্ছে শ্রীলঙ্কান আপনার দইখাল গোমেদ পেয়ে যাবেন আমাদের কাছে বামাতারা জেমসে, একদম টপ কোয়ালিটির শ্রীলঙ্কান গোমেদ আপনারা পেয়ে যাবেন। হলুদ কালারের গোমেদ, এই গোমেদরা মেনলি তাদের জন্য ইউজ করা যেতে পারে যাদের ধরুন ছকেতে গুরুচণ্ডাল দোষ রয়েছে, ঠিক আছে, পোখরাজ এবং গোমেদ দুটোই লাগবে, কিন্তু আপনারা অর্থের অভাবে নিতে পারেন না, তাদের ক্ষেত্রে এই হলুদ গোমেদটা আপনারা কিন্তু ইউজ করতে পারেন। এটাকে দইখাল গোমেদ বলা হয়ে থাকে, ঠিক আছে। কোয়ালিটি দেখতে পাচ্ছেন, একদম দারুণ কোয়ালিটি রয়েছে, একদম টপ কোয়ালিটি রয়েছে, একদম ন্যাচারাল ইনক্লুশন সাথে রয়েছে। তারপরে আপনাদেরকে দেখিয়ে দিই ডায়মন্ড কাটিং ব্রাজিলিয়ান এমিথিস্টাম। দেখতে পাচ্ছেন আমাদের কাছে টপ কোয়ালিটির ডায়মন্ড কাটিং ব্রাজিলিয়ান এমিথিস্ট রয়েছে, কোয়ালিটি দেখতে পাচ্ছেন। তার সাথে আপনারা এর মধ্যে হাতে দেখলে এটা ন্যাচারাল ইনক্লুশন আপনারা সিন করতে পারবেন। ন্যাচারাল যে স্টোনের মধ্যে ন্যাচারালিটির প্রমাণ হচ্ছে তার মধ্যে ন্যাচারাল ইনক্লুশন বা দাগ থাকবে, সেই দাগ কিন্তু আমাদের এখানে সমস্ত স্টোনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। বামাতারা জেমসে আপনারা ক্রিস্টাল যেমন অরিজিনাল পান তেমন gemstone অরিজিনাল পাবেন, এবং আমাদের গ্যারেন্টি থাকে যে আপনারা যদি আমাদের gemstone কেনার পর যদি নকল পান তাহলে আপনারা টাকা ফেরত নিয়ে যাবেন, এবং তার সাথে আপনারা সার্টিফিকেট দেখে কিন্তু আমরা আপনাদের কিন্তু মানে স্টোনগুলো আমরা এ করবো, ঠিক আছে, নাহলে কিন্তু নয়। তো সেই ক্ষেত্রে আপনারা মানে যদি স্টোন নকল প্রমাণ করতে পারেন আমাদের স্টোন, তাহলে আপনাদেরকে টাকা ফেরত দিয়ে দেওয়া হবে এবং সসম্মানে দেওয়া হবে, সেটা নিয়ে কোনো সমস্যা নেই। দেখতে পাচ্ছেন এখানে রেড কোরাল দেখতে পাচ্ছেন, এখানে একটু ডিপ রেড কোরাল, কোয়ালিটিগুলো ঠিকঠাক আসছে না, মানে লাইট এ হচ্ছে তো যে কারণে কোয়ালিটিগুলো ঠিকঠাক আসছে না। ন্যাচারাল রেড কোরাল দেখতেই পাচ্ছেন, এটা আমাদের এখন কোরাল খুব ডিম্যান্ড, বর্তমানে কোরালের উৎপত্তি খুব কমে গেছে, তো এটা হচ্ছে ন্যাচারাল রেড কোরাল আমাদের কাছে পেয়ে যাবেন, মঙ্গলের কাজ করে এটি, ঠিক আছে। এটা হচ্ছে আপনার এমিথিস্ট, এটা শনির কাজ করে, যা Brazilian amethyst with diamond cutting পেয়ে যাবেন আমাদের কাছে টপ কোয়ালিটি, সব 300-500-র নিচে, ঠিক আছে।
এই যে মানুষটাকে দেখছেন যে মাথা নাড়ছে, ইনি হচ্ছেন একটা বুদ্ধ মঙ্ক। এখানে হনুমানজির মূর্তি, এখানে একটা সিঙ্গিং আউল, এখানে একটা লাকি ক্যাট, এখানে ভগবান বুদ্ধের মূর্তি, সমস্ত কিছু কিন্তু আমাদের কাছে ফেংশুই আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন। কিন্তু আমাদের কাছে এই সব ফেংশুই আইটেমও পাবেন, সাথে পাবেন এরকম কুষ্ঠি, যেটার মধ্য দিয়ে আপনারা আপনাদের নিউমেরোলজিক্যাল এবং অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশন করাতে পারবেন। তো এই আউলটাকে সাইডে রেখে আমি নেক্সট প্রোডাক্টটা আপনাদেরকে দেখিয়ে দিই। নেক্সট প্রোডাক্ট আছে আপনাদের জন্য, সেটা হচ্ছে গোমেদ আছে। গোমেদ আমাদের কাছে বহুত রকমের গোমেদ পেয়ে যাবেন। ও শ্রীলঙ্কা পাবেন, আফ্রিকান পাবেন। এটা একটু আফ্রিকানের ভালো কোয়ালিটিটা রয়েছে, এটা একটু দাগ, এটা কম, মানে ধাব্বাটা কম রয়েছে আর কি। এটা একটু আফ্রিকানের ভালো সুন্দর কোয়ালিটি রয়েছে, দেখতে পাচ্ছেন একদম সর্ষের তেলের কালারের খুব সুন্দর কোয়ালিটি। এগুলোকেই শ্রীলঙ্কা বলে বিক্রি করে দিচ্ছে, কিন্তু আমাদের কাছে এগুলো আপনারা 500 টাকার নিচে পেয়ে যাবেন। তারপরে দেখতে পাচ্ছেন এখানে আপনার আফ্রিকানের স্টার্টিং রয়েছে, এটা আমাদের আফ্রিকানের স্টার্টিং গোমেদ, এটা আমাদের, ঠিক আছে, এটা আপনারা 300 টাকার নিচে পেয়ে যাবেন। আচ্ছা, তারপরে আপনার এটা রয়েছে, এটা আপনার রয়েছে ব্রাজিল, এটা আপনার রয়েছে আফ্রিকান এমিথিস্ট। এই আফ্রিকান এমিথিস্টের কালারটা একটু ডিপ হয় এবং তার সাথে এটাকে যদি ওপরে তুলে লাইট মেরে দেখা যায় তাহলে এর মধ্যে ন্যাচারাল ইনক্লুশন আপনারা সিন করতে পারবেন। এটাও আমরা শনির প্রেডিকশান হিসেবে, মানে শনির যে রেমিডিস, যারা নীলা পড়তে পারে না তারা এই ব্রাজিলিয়ান এমিথিস্ট নিতে পারেন। এগুলো সবই মোটামুটি 10 থেকে 14 রতির কাছাকাছি রয়েছে। আর এমিথিস্ট একটু বেশি পড়তে হয়। তারামা এবং গুরু বামদেবের আশীর্বাদে যদি শনি আপনার ছকে ঠিক থাকে এবং তাকে যদি সঠিকভাবে পাওয়ার দিতে হয়, তাহলে কিন্তু এই এমিথিস্টের মতো, মানে এমিথিস্ট পরে আপনি দেখতে পারেন, এমিথিস্ট যদি আপনার শ্যুট করে যায় তাহলে কিন্তু আপনি নীলা ধারণ করতে পারেন। এবার এখানে আছে ইন্ডিয়ান ক্যাটসাই। ইন্ডিয়ান ক্যাটসাইয়েরই কিছু সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখিয়ে দিই। এগুলো খুবই কম দামে পাবেন, 200-300 টাকার নিচে পেয়ে যাবেন, ঠিক আছে। ইন্ডিয়ান ক্যাটসাই আমাদের কাছে যেগুলো রয়েছে তার চোখগুলো দেখুন। মেনলি ক্যাটসাই কাজ করে চোখে। যারা ক্যাটসাই হাজার হাজার টাকার ক্যাটসাই পড়তে পারেন না, তারা মোটামুটি 1000 টাকার মধ্যেই 6-7 রতি 10 রতি ক্যাটসাই পেয়ে যাবেন 1000 টাকার মধ্যে, ঠিক আছে। মানে 10 রতির দাম হয়তো হাজারও যাবে না, এরকম পেয়ে যাবেন আমাদের কাছে ক্যাটসাই, ইন্ডিয়ান ক্যাটসাই। তো আপনাদেরকে গোমেদ দেখিয়ে দিলাম। এবার আমি আসছি ফিরোজার সেগমেন্টে। আমাদের কাছে ফিরোজা অনেকে বলেছেন দাদা ইরানি ফিরোজা নিশাপুরি ফিরোজার মধ্যে তফাৎ অনেকে জানতে চেয়েছেন। তো আজকে এখানে তিনটে ফিরোজা আপনাদের কাছে রাখা হয়েছে। আর একটা ফিরোজা থাকে, সেটা হচ্ছে আপনার আমেরিকান ফিরোজা, বাট আমেরিকান ফিরোজার ডিম্যান্ড খুব কম, অতটা চলে না। এখানে যে মেনলি ফিরোজা রয়েছে সেটা হচ্ছে ইরানি ফিরোজা। দেখতে পাচ্ছেন এই ইরানি ফিরোজার দুরকম ভাগ আমি আপনাদের কাছে নিয়ে হাজির হয়ে গেছি। এটা হচ্ছে ন্যাচারাল ইরানি ফিরোজা, এটা হচ্ছে ইরানি ফিরোজা নিউ মাইন্সের। ভালো করে বুঝে রাখুন, BAMA TARAA GEMS যেটা বলে সত্যি কথা বলে। আপনাকে আমি এটা বলবো না যে এটা ইরানি নিশাপুরি ফিরোজা, ইরানি ফিরোজা আলাদা, নিশাপুরি ফিরোজা কিন্তু আলাদা। আবারও বলে দিচ্ছি, এটা হচ্ছে নিউ মাইন্সের ফিরোজা, ঠিক আছে। এটা হচ্ছে নিউ মাইন্সের ফিরোজা, যার মধ্যে পাইরাইট পাবেন। আর এটা হচ্ছে ওল্ড মাইন্সের ফিরোজা, এটা হচ্ছে ওল্ড মাইন নিশাপুরি, যেটার মধ্যে পাইরাইট পাবেন না, কিন্তু পানের পিক ফেলার মতো দাগ পাবেন। দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে নিশাপুরি, ঠিক আছে। দুটো কোয়ালিটি স্যাম্পেল আপনাদের দেখানোর জন্য বের করে রেখেছি। এটা হচ্ছে নিশাপুরির টপ কোয়ালিটি, কালার দেখুন, এটা হচ্ছে নিশাপুরির টপ কোয়ালিটি, কালারটা একবার দেখে নিন। দেখুন পিছনটা সাইডটা দেখুন, ওয়ান সাইড পলিশ, ঠিক আছে। এইরকমভাবেই নিশাপুরিগুলো আসে, মেনলি ওয়ান সাইড পলিশই আসে। এটা হচ্ছে নিশাপুরির টপ কোয়ালিটি, আমাদের কাছে পেয়ে যাবেন আপনারা, 500 টাকার নিচে পাবেন। এটা পেন্ডেন্ট শেপে রয়েছে, 20 রতির ওপর রয়েছে, ঠিক আছে। তো এরকম টপ কোয়ালিটির আপনারা আমাদের কাছে ফিরোজাগুলি পাবেন। তিনটে সেগমেন্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। ব্রেসলেট শেপে পাবেন এবং আপনারা আংটি রিং শেপে পেয়ে যাবেন, ঠিক আছে। এগুলো রিং শেপেও আপনারা ধারণ করতে পারবেন এই ফিরোজাগুলো, ঠিক আছে। 150-200 টাকার মধ্যে চলে আসে, মানে রতি। আচ্ছা, তার সাথে আপনারা এখানে পাবেন শ্রীলঙ্কান হোয়াইট মুন। এটা হচ্ছে শ্রীলঙ্কান হোয়াইট মুন, দেখুন শ্রীলঙ্কান হোয়াইট মুন, দেখুন ফায়ারিংটা দেখুন, এর মধ্যে ন্যাচারাল শ্রীলঙ্কান হোয়াইট মুন, ফায়ারিংটা দেখতে পাচ্ছেন। যেটা বলবো, যেটা ভিডিওতে দেখাবো সেইভাবেই আমরা প্রোডাক্ট সেল করি, ঠিক আছে। দেখতে পাচ্ছেন ফায়ারিংটা দেখুন, এর দেখুন ফায়ারিংটা দেখুন, ন্যাচারাল হোয়াইট মুনস্টোন এটা, ঠিক আছে। এখানে হনুমানজির মূর্তি আপনারা পেয়ে যাবেন, বজরংবলীর বাহুবলী মূর্তি গাড়িতে রাখার জন্য বা বাড়িতে রাখার জন্য। এটা হচ্ছে আপনার ব্লু মুন, এটা হচ্ছে শ্রীলঙ্কান ব্লু মুন। যাদের শখেতে বীজ দোষ রয়েছে তারা কিন্তু এই ব্লু মুন পড়তে পারেন, ঠিক আছে। দেখুন কোয়ালিটি দেখুন, দেখুন ব্লু মুনের কোয়ালিটি দেখুন, শ্রীলঙ্কান ব্লু মুন এটা, ঠিক আছে। সাথে ন্যাচারাল ইনক্লুশন ফ্রি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কান ব্লু মুন। এখানে পাইরাইটের জিওর তো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে, পাইরাইটের জিওর আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। এছাড়া আপনাদের কাছে আমরা মুক্ত দেখিয়ে দিই। এটা হচ্ছে ইয়েলো বার্মা রয়েছে, ঠিক আছে। এটা হচ্ছে ইয়েলো বার্মা রয়েছে, আর এটা আছে আপনার হোয়াইট বার্মা, ঠিক আছে। যারা পড়তে পারেন না, মানে যারা মুক্ত পড়তে পারে না তারা আবার এই মুনস্টোন ধারণ করতে পারেন, কিন্তু আমাদের কাছে এসব 500 টাকার নিচে আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। ইয়েলো বার্মাটা একটু কস্টলি হয়, কিন্তু এসব হোয়াইট বার্মা আপনারা 500 টাকার নিচে আমাদের কাছে পেয়ে যাবেন। আর এটা হচ্ছে আমাদের ইয়েলো বার্মা, আপনাদেরকে দেখাই সামনে নিয়ে। দেখুন ইয়েলো বার্মাটা দেখুন, দেখুন কোয়ালিটিটা দেখুন, এখানে আমি রাখি কোয়ালিটিটা আপনাদেরকে ভালো করে দেখাই। দেখুন ইয়েলো বার্মার কোয়ালিটি দেখুন। যাদের ধরুন ছকেতে চন্দ্র এবং বৃহস্পতির একসাথে পড়তে চাইছেন কিন্তু অর্থের অভাবে পড়তে পারেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এই ইয়েলো কালারের যে পার্ল যে রয়েছে বার্মা পার্ল, সেটা কিন্তু আপনারা ইউজ করতে পারেন। দেখুন কোয়ালিটি দেখুন, ন্যাচারাল বার্মা কিন্তু কখনো সোজা হয় না, টেরা ব্যাকা উল্টো পাল্টা এরকম এ থাকে, ঠিক আছে। দেখতে পাচ্ছেন কোয়ালিটি দেখুন, আমাদের কোয়ালিটি আমরা বলে সেল করি, ঠিক আছে। যারা নিতে চাইছেন তারা বামাতারা জেমসে চলে আসুন, আর যারা প্রেডিকশান করাতে চাইছেন তারা অ্যাস্ট্রোলজিক্যাল প্রেডিকশানও করিয়ে নিতে পারেন। এই স্টোনগুলো আমি সমস্ত কিছু বের করে আপনাদেরকে দেখাতে পারিনি। তো এছাড়াও আমাদের কাছে পান্না পাবেন, পোগরাজ পেয়ে যাবেন, বিভিন্ন রকমের ব্যাংকক পোগরাজ, শ্রীলঙ্কা পোগরাজ, আপনার পান্না দু রকম দেশের পেয়ে যাবেন। ব্রাজিলিয়ান পান্না আমরা রাখি না, আপনারা কলম্বিয়ান পাবেন এবং তার সাথে আপনারা পাবেন জাম্বিয়ান পান্নাটা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে। এছাড়াও আপনারা আমাদের কাছে বিভিন্ন রকমের ক্রিস্টাল আইটেমস পেয়ে যাবেন, বিভিন্ন রকমের gemstone, যাবতীয় gemstone আমাদের কাছে পেয়ে যাবেন। তবে হ্যাঁ, দোকানে আসার আগে অবশ্যই কল করে আসবেন। আপনাদের সামনে সুন্দর সুন্দর এই কোয়ালিটি আমরা রেখেছি, আর আমাদের কোয়ালিটির একদম গ্যারেন্টি থাকে বন্ধুরা। যারা অ্যাস্ট্রোলজিক্যাল এবং নিউমেরোলজিক্যাল প্রেডিকশান করিয়ে ধারণ করতে চাইছেন তারাও কিন্তু আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। সেটা হচ্ছে ডাক্তার দেখিয়ে ওষুধ খাওয়া, অর্থাৎ অতি উত্তম, ঠিক আছে। বিভিন্ন রকমের মুক্তোর আইটেম, বিভিন্ন রকমের মুক্তো আমাদের কাছে পেয়ে যাবেন, ফিরোজা পেয়ে যাবেন, সমস্ত কিছু আমাদের কাছে পেয়ে যাবেন। এমনকি দইখাল গোমেদও আমরা রেখেছি, যারা নিতে চাইছেন দইখাল গোমেদ অনেকে খোঁজ করেছিলেন, তখন স্টক ছিল না, কিন্তু বর্তমানে স্টক আছে, আবার বেরিয়ে যাবে হু হু করে। তাই যারা নিতে চাইছেন তারা বামাতারা জেমসে তাড়াতাড়ি যোগাযোগ করুন নিচে দেওয়া ফোন নাম্বারে। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। মুনস্টোন কিন্তু আমাদের এটা শ্রীলঙ্কার আপনাদেরকে দুটো দেখালাম, ব্লু মুন আর হোয়াইট মুনটা। এছাড়াও কিন্তু আমাদের আফ্রিকান মুনস্টোনও পাবেন, 200 টাকার নিচে পেয়ে যাবেন, একদম অনেক কম দাম, ঠিক আছে। সেটাও আপনারা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আর যারা এরকম ফেংশুই আইটেমগুলো নিতে চাইছেন তারা ফেংশুই আইটেম পেয়ে যাবেন ঘর সাজানোর জন্য। এবং আমাদের কাছে যেটা একটা সবথেকে ইম্পর্টেন্ট কথা, ফেংশুই আইটেম নেওয়ার পর ডেট অফ বার্থ অনুযায়ী তাদেরকে পার্টিকুলার কোন দিকে রাখতে হয় সেটাও কিন্তু আমরা বলে দিই, ঠিক আছে। এগুলো কিন্তু যেখানে সেখানে রাখলে কাজ করে না, পার্টিকুলার একটা দিক থাকে। এই যে মিউজিক্যাল আউলগুলো আপনারা দেখছেন, এগুলোকে কিন্তু রাখার একটা সুন্দর একটা দিক থাকে, পার্টিকুলার দিক থাকে, সেই দিকে এগুলোকে রাখতে হয় আপনার জন্ম তারিখ অনুযায়ী, অ্যাকর্ডিং টু নিউমেরোলজি। সেগুলো আমরা কাস্টমারকে এমনিই বলে দিই আফটার পারচেস বা ডেলিভারির পর। তো কীভাবে এই সমস্ত আইটেমগুলোকে শোধন করতে হয় এবং এদের মন্ত্র এবং কীভাবে কখন কি পড়তে হয়, কীভাবে এদেরকে জাগাতে হয়, সমস্ত কিছু আমাদের আফটার ডেলিভারি ফুল প্রসেস এবং মন্ত্র আমরা কাস্টমারকে ফ্রি অফ সার্ভিস বলে দিই। এছাড়াও আমাদের কাছে আরও অনেক ক্রিস্টাল আইটেমস এবং বাস্তু পঞ্চী প্রোডাক্ট পেয়ে যাবেন। যারা নিতে চাইছেন তারা আসুন। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। সবাইকে বামাতারা জেমসে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। ন্যাচারাল পাইরাইটের ক্লাস্টার যারা নিতে চাইছেন, এরকম পাইরাইটের ক্লাস্টারগুলো আপনারা পেয়ে যাবেন। টপ কোয়ালিটির পাইরাইটের ক্লাস্টার আপনারা পাবেন। এটা হচ্ছে পেরু পাইরাইটের ক্লাস্টার। এটাকে দোকানে রাখলে আপনার বাস্তুতে শ্রীবৃদ্ধি করে এবং শ্রীলক্ষ্মী স্টোনও এটাকে বলা হয়ে থাকে। তো দেখতেই পাচ্ছেন। তো বন্ধুরা, সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। আপনারা যারা ক্রিস্টাল নিতে চাইছেন, gemstone নিতে চাইছেন, রুদ্রাক্ষ, বাস্তু আইটেম নিতে চাইছেন, তারা চলে আসুন এবং তাড়াতাড়ি অরিজিনাল প্রোডাক্টটা নিয়ে যান আমাদের কাছ থেকে সংগ্রহ করে। সবাইকে জানাই হৃদয় থেকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। জয়গুরু বামদেব, জয় মা তারা। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। আর হ্যাঁ, আমাদের ঠিকানা কিন্তু দেউলিয়া বাজার, কোলাঘাট, পূর্ব Medinipur. Online option available all India এবং দেশের বাইরে। সবাইকে জানাই বামাতারা জেমসে স্বাগত। ধন্যবাদ বন্ধুরা।